এই চ্যানেল কোনো অবৈধ কার্যকলাপকে উৎসাহিত বা সমর্থন করে না। এই চ্যানেলের সমস্ত বিষয়বস্তু কেবল তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে প্রদান করা হয়েছে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে আছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে, আপনি সরাসরি আপনার শত্রুকে নোংরা জলে ভাসিয়ে দিতে পারেন। হ্যাঁ, ঠিকই শুনছেন। শত্রুর শত্রুতা আর সহ্য করতে না পেরে মনের ভেতরে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে, হতাশাগ্রস্ত হয়ে, নিরাশাগ্রস্ত হয়ে, শত্রুর অত্যাচারে অতিষ্ঠ হয়ে আপনি যদি পড়েন, তাহলে আপনি এই কাজটি করে দেখতে পারেন। শত্রুকে আপনি নোংরা জলে ভাসিয়ে দিতে পারেন। ঠিকই শুনছেন বন্ধুরা। আর সেসব প্রসঙ্গে আমি আসছি, তার আগে দু তিনটে কথা বলে নিই। যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী আমার 70 পাতার অমূল্য কুষ্টিটিকুচি তৈরি করতে চান, তারা অতি অবশ্যই 9874332016 ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া আছে ভিডিওর তলায়, সেখান থেকে নিয়ে সেখানে হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন না কদাচ। আপনারা কিন্তু অতি অবশ্যই সেখানে লিখুন, শান্তনুদা আমি কুষ্টিটিকুচি তৈরি করতে চাই, তাহলে আমি আপনার কথার যে রেসপন্স, আপনার কথার যে উত্তর, সেটা আমি কিন্তু দিয়ে দেবো। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে, যারা কলকাতা চেম্বারে এসে আমাকে ভিজিট করতে চান, তারা 9830143048, এটা ডেসক্রিপশন বক্সে ভিডিওর তলায় দেওয়া আছে, সেখান থেকে আপনারা কিন্তু ফোন নাম্বারটি সংগ্রহ করে সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে আপনারা অতি অবশ্যই ফোন করে বুকিং করে কলকাতা চেম্বারে আসতে পারেন। আপনাদের দেখে আমি ভালো লাগবে আমার, এবং আপনাদের সেবা করতে পেরে আমি যথেষ্ট নিজেকে ধন্য মনে করব। তৃতীয় নম্বর হচ্ছে, যারা আমার তন্ত্রের বইগুলো কিনতে চান, তারা অতি অবশ্যই anandadarshan.com, anandadarshan.com বলে আমার নিজস্ব একটা সাইট আছে, সেখান থেকে আপনারা সরাসরি তন্ত্রের বইগুলো অর্ডার দিয়ে কিনতে পারেন। এছাড়া অন্যান্য বইও কলেজ স্ট্রিটের পাবেন।
এবারে বলি, যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটিতে লাইক করেননি তারা অতি অবশ্যই লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা এখনো অবধি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার বাটনটি ক্লিক করে পাশে নোটিফিকেশন বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেন, তাহলে নতুন নতুন যেসব ভিডিও আমার বেরোবে সেগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন। হ্যাঁ, এবার আসছি সেই কথায় যে অনেক সময় জীবনে এমন কিছু মানুষ আসে দেখুন, যারা প্রকাশ্যে বা গোপনে আমাদের ক্ষতি করার চেষ্টা করে। কেউ মিথ্যে মামলা দেয়, কেউ সম্পত্তি দখল করতে চায়, কেউ আবার ব্যবসা নষ্ট করার ষড়যন্ত্র করে। কিন্তু শত্রু আমরা চিনতে পারি, কিছু শত্রুকে আমরা চিনতে পারি, আবার অনেকে গোপনে কাজ চালায়, মানে গুপ্ত শত্রু, পিছনে আঘাত করে, এমন হারামজাদা। হ্যাঁ, ফলে জীবনে শান্তি নষ্ট হয়, অর্থ, ব্যবসা, সম্পর্ক সব কিছুতে কিন্তু একটা বিপর্যস্ত ভাব নেমে আসে। অনেক সময় কি হয়, শত্রুরা দল বেঁধে নেয়, মানে গ্রুপ তৈরি করে। একজন শত্রু বুঝে যায় সামনে আরেকজনও আপনার শত্রু, তখন তারা নিজেদের মধ্যে হাত মিলিয়ে নেয়। এভাবে এদের সংখ্যা বেড়েই চলে। আপনার একাধিক শত্রু হয়ে যায়, কিছু গোপন শত্রুও থাকে যাদের আপনি জানেন না, যারা আপনার পিছনে আঘাত করে, অন্যদের দিয়ে কাজ করিয়ে নেয়, নানা তান্ত্রিক ক্রিয়া করায় যাতে আপনার সর্বনাশ হয়। তো এক্ষেত্রে আপনি কি করতে পারেন? ফলে আপনার কাছে টাকা থাকে না, ব্যবসা থাকে না, থাকে টাকা না থাকে ব্যবসা, কিছুই থাকে না, ঘরে অশান্তি বাড়তে থাকে, আর আপনি বুঝতেই পারেন না কারা এসব করাচ্ছে। কিন্তু অনেক সময় এই সব কিছুর পিছনে থাকে শত্রুরাই কিন্তু মূল ভূমিকা পালন করে থাকে। আজকাল সবচেয়ে বেশি শত্রু তৈরি হচ্ছে এই গোপন শত্রুরা। আপনি ধরতেই পারবেন না যে এই লোকটা আমার গোপন শত্রু। সামনাসামনি অনেকে শত্রু হয়ে যায়, প্রকাশ্যে হুমকি দেয়, এমন করব তেমন করব, এই দেখে নেবো সেই দেখে নেবো, এমন হারামজাদা। সম্পত্তি দখল করার চেষ্টা করে, মিথ্যে মামলা দেয়, বড় বড় দুর্ঘটনা ঘটায়, পুরো পরিবার নষ্ট করে দেয়। তাই যদি কেউ আপনাকে প্রকাশ্যে পীড়া দেয়, আপনার ব্যবসা দখল করতে চায়, তাহলে আপনি জমি নিয়ে নিতে চায় আপনার থেকে, তাহলে বুঝে নিন এসেছে তাদের দম্ভ ভাঙার সময়। শান্তনুদা আছে, নো চিন্তা, আমি আছি আপনাদের সঙ্গে। আমরা উপায় বলে দেবো আপনাকে, সেটা আপনারা করে দেখবেন, অতি অবশ্যই কিন্তু ফল পাবেন, এটা কিন্তু একদম নিশ্চিত এবং সোজা কাজ। আজ আপনাকে এমন একটা সোজা উপায় জানাবো যা ঘরে বসেই আপনি করতে পারবেন। শত্রু যতই শক্তিশালী হোক, প্রকাশ্যে হোক বা গোপনে, তার দম্ভ কিন্তু অতি অবশ্যই ভেঙে যাবে, শক্তি ক্ষয় হয়ে যাবে, আর সে আপনাকে খবরদার বিরক্ত করতে পারবে না। কখন করবেন এই কাজটা? সূর্যাস্তের পরে রাতে এই উপায় করতে হবে, কোথাও যেতে হবে না, ঘরে বসেই করা যাবে, নারী পুরুষ সবাই করতে পারবেন। যা যা লাগবে, একটা ছোট সাদা কাগজ লাগবে, কালো কাগজ নয়, ছোট সাদা কাগজ লাগবে, কালো কলম বা কাজলের কালি লাগবে, সামান্য ফিটকিরির গুঁড়ো বা ছোট টুকরো ফিটকিরি লাগবে, একটা কাচের গ্লাসে কিছুটা জল, মানে পুরো ভরা নয়, কিছুটা জল আপনার লাগবে।
এবারে নিরিবিলি ঘরে আপনি বসবেন, বসে দরজা বন্ধ করে নিন যেন কেউ বাধা আপনাকে না দেয়। শত্রুর নাম না জানলে সর্বোচ্চ 3টি নাম আপনি লিখতে পারেন, ইউজ করতে পারেন। এই কাজে মাত্র 3টে নাম আপনারা ইউজ করতে পারেন, তার বেশি করতে পারবেন না। যদি শত্রুর নাম না জানেন বা অনেক শত্রু থাকে, লিখুন শত্রু। অনেক শত্রু আপনি জানেন, আমি কারোর নাম টাম জানি না বাবা, আমি করতে পারবো না, তাহলে লিখুন শত্রু বা আমার শত্রু। হ্যাঁ, কাগজটিকে ছোট ভাঁজ করুন। ভাঁজ করার পরে যেটা করতে হবে, পদ্ধতিটা বলছি, মনটা আমার দিকে রাখুন, ধ্যানটা আমার দিকে রাখুন, কানটা আমার দিকে রাখুন। অতি অবশ্য কিন্তু ভিডিওটা ভালো লাগতে শুরু করে থাকলে লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্য সাবস্ক্রাইব বেলটি বটনটি অল করে অলে নিয়ে গিয়ে সেট করে নিন নোটিফিকেশান বেলটি। দেখুন পদ্ধতিটি এবার বলছি, মন দিয়ে শুনুন। গ্লাসের জলে একটু ফিটকিরি দিন, 8 বার শত্রু বা শত্রুর নাম উচ্চারণ করুন। যদি শত্রুর নাম না জানেন তাহলে বলুন আমার শত্রু, 8 বার। প্রতিবার উচ্চারণের পরে ফু দেবেন জলের ভেতরে। এবার কাগজটা ওই জলের মধ্যে ফেলে দিন, যেটা শত্রু লেখা রয়েছে বা তিনজন শত্রুর নাম লেখা রয়েছে, ওটাকে ফেলে দিন। 1 মিনিট অপেক্ষা করুন, 1 মিনিট মাত্র, অনলি 1 মিনিট, 1 মিনিট মাত্র অপেক্ষা করুন। তারপর সেই জল ও কাগজ একসাথে আপনার কমোডের মধ্যে ফেলে দিন বা পায়খানার মধ্যে ফেলে দিন, যেখানে পায়খানা আপনার bangla পায়খানা ইউজ করেন সেখানে ফেলে দিন। তারপর পায়খানা বা কমোডে ভালো করে ফ্লাশ চালিয়ে দিয়ে ধুয়ে আপনারা বের করে দিন। মনে করতে থাকুন যেন শত্রুকে আপনি পায়খানার জলে ধুয়ে দিলেন, মানে পটির জলে আপনি যেন ধুয়ে ফেলে দিলেন, এটা মনে করতে থাকুন। আচ্ছা, কতদিন করবেন? টানা 4 দিন এই উপায়টা করবেন, টানা 4 দিন এই উপায়টা করবেন। দেখুন আপনার ফলাফল দেখতে, আপনি দেখে চমকে যাবেন ফলাফল। হ্যাঁ, সেটা কি? শত্রুর শক্তি ভেঙে যাবে। ফার্স্ট হচ্ছে শত্রু যে ক্ষমতার বলে আপনাদের বিরুদ্ধে লাগছিল, সেই শত্রুরা আর তাদের শক্তিটাকে ক্ষয় করে ফেলবে। শত্রুরা কোনো পজিটিভ আর এনার্জি পাবে না, তাদের পজিটিভ ঊর্জাগুলো আপনি কেড়ে নিলেন। গোপন বা প্রকাশ্য কোনোভাবেই শত্রুরা আপনাকে আর ক্ষতি করতে পারবে না। আশ্চর্য জিনিস, মানে মিরাকল। হ্যাঁ, তাদের সমস্ত দম্ভ ক্ষমতা ক্ষয় হয়ে যাবে। আশ্চর্য জিনিস, তাদের সমস্ত দম্ভ ক্ষমতা সমস্ত কিছু ফিনিশ। হ্যাঁ, কিছুদিন পরে শত্রু কিন্তু বরবাদ হয়ে যাবে। আশ্চর্য, পরে ফাটাফাটি ব্যাপার, শত্রু নিজের থেকে বরবাদ হতে শুরু করবে। দেহ মন শুকিয়ে দড়ি হয়ে যাবে, দেহ মন শুকিয়ে দড়ি হয়ে যাবে। করে দেখুন ফলাফল একদম নিশ্চিত 100%। কিন্তু কোনো অবৈধভাবে কাউকে ক্ষতি করার চেষ্টা করবেন না, তন্ত্র কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবে না।
নিছক কৌতূহল মেটানোর জন্য খবরদার করবেন না যে আমার মনে হচ্ছে একটু শত্রু আছে করে ফেললাম, ব্যাপারটা কীরকম এরকম নয়। যদি মনে করেন, যদি আপনার প্রাণ সংশয় উপস্থিত হয়, আপনি যদি খুব বিপর্যস্ত হয়ে পড়েন, হতাশা নিরাশাগ্রস্ত হয়ে পড়েন, মারাত্মক ধরনের জ্বালা হতে থাকে শরীরে যে আমার এত বড় ক্ষতি হয়ে গেল, আমার ব্যবসাটা চলে যাচ্ছে শত্রুর উৎপাতে, ব্যবসা নষ্ট হয়ে যাচ্ছে শত্রুর উৎপাতে, আমার টাকা পয়সা শেষ হয়ে যেতে বসেছে, করবেন বন্ধু, শান্তনুদা আছে, শান্তনুদা আপনাকে ঠিক জায়গা থেকে ঠিক জায়গায় নিয়ে চলে যাবে, কোনো চিন্তা নেই। মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে, কোনো অসুবিধা নেই। হাত পরিষ্কার কাজ, সোজা কাজ, করে দেখুন ধামাধাম রেজাল্ট পাবেন। 14 বছর ধরে দিয়ে আসছি, প্রচুর শত্রুর totka দিয়েছি, সব থেকে সোজা এইটাই হচ্ছে শত্রুর totka. ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।